সাঁইত্রিশ ডিগ্রির কাছাকাছি এই মুহূর্তে তাপমাত্রা এবং পশ্চিমের জেলায় প্রায় আটত্রিশ ডিগ্রি কিন্তু ছুঁয়ে গেছে এবং উনচল্লিশও চলে গেছে তাপমাত্রা, অর্থাৎ চল্লিশের কাছাকাছি আমি যেটা বলছিলাম পৌঁছাবে এই মার্চের মধ্যেই। এবং সেটাই আমরা যদি দেখি তিরিশ তারিখ, এই সময় দেখি তিরিশ তারিখ তিনটের সময় দেখা যাক ওই প্রায় ওই সাঁইত্রিশ আটত্রিশের কাছাকাছি তিরিশ তারিখও দেখাচ্ছে, অর্থাৎ প্রায় বলা চলে যে চল্লিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাবে। এখানে আঠাশ তারিখ দেখি দুপুরের দিকে আঠাশ তারিখ আঠাশ তারিখ দেখতে পাচ্ছেন প্রায় উনচল্লিশ চল্লিশের কাছাকাছি আটত্রিশের কাছাকাছি পশ্চিমের জেলায় পৌঁছাবে। কলকাতা আশপাশের জেলায় আপাতত পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশের আশেপাশে ঘোরাফেরা করবে এবং উপকূলের জেলাতেও প্রায় সাঁইত্রিশ আটত্রিশ বা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশের আশেপাশে উপকূলের জেলাতেও প্রায় থাকবে, কোথাও কোথাও আটত্রিশও হতে পারে। এবং কলকাতা আশপাশের জেলায় পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ, পশ্চিমের জেলায় আটত্রিশ সাঁইত্রিশ এবং উনচল্লিশ, আবার কিছু জায়গায় চল্লিশও।